বল ওদের বাচ্চা, রাম ছাগল একটা পাডা খবিস, দেখ কেমনে রইছে। তুই বাইরে আমার বাসাতে, তুই আর আমার বাসার তীর সীমানায় হবি না। যদি আমার বাসার তীর সীমানায় তোরে দেখছি না, তোর একটা গলা টিপ্পা মাইরালাম।
সারাদিন জামাইটা লাগে খারাপ ব্যবহার কর। উঠো বসো। কি রে এই ব্যাগ কার?
এই পাডার ঘরে পাডার আমি তালাক দিমু, ওর লাগে আমি সংসার করবো না। আম্মা লিফো
তো সমস্যা কি আমার বুঝা কি হইছে?
আমা তুমি ওদিক যাও, ছাড়ো, আই বাইরা বাইরা ফকিন্নির বাচ্চা।
এই তো সমস্যা কি? তুই জামাইটা খারাপ ব্যবহার করস কেন?
মা তুমি ভিতরে যাও, তুমি কথা কইবে না। এই বাধা মেরে নিয়ে আমি রাস্তাঘাটে চলতে পারি না, এরে নিয়ে আমি কোনোখানে যাইতে পারি না, রাতের বেলা ঘুমাইতে গেলেও একটু শান্তি পাই না।
ও ও বাদাম না, ও বলদ, তুই ছাগল, তুই বলদ।
ও বলদ, ও ছাগল, ওই যে আমার বলদ জামাই রে কইছিলা না ডিভোর্স দিয়া দিলে তুমি আমার বিয়া করবা, তুমি চলে আসো, আমি তোমার বলদ জামাই রে বাসা থেকে বের করে দিছি, ডিভোর্সের লেটার পাঠাই দিব।
কারে বিয়ে করবো?
আমারে।
কে বিয়ে করবে?
তুমি
শোনো, তুমি কি মনে করো তোমার মতো একটা ফালতু মেয়ের আমি বিয়ে করব?
এই বেটা বল ওদের বাচ্চা, রাম ছাগল একটা পাডা খবিস, দেখ কেমনে রইছে। বাইরা আমার বাসাতে বাইরা খবিসের, দেখ এই বলদের ঘরের বলদ, এটা কি দিছস তুই কপালে? দেখ ও মা গো, আমি একা আল্লাহকে সংসার করি। তুই বাইরে আমার বাসাতে, তুই আর আমার বাসার তীর সীমানায় হবি না। যদি আমার বাসার তীর সীমানায় তোরে দেখছি না, তোর একটা গলা টিপ্পা মাইরালাম। এই ধর ব্যাগ ধর, তোর এই খুতির বোঝা লইয়া তুই আমার বাসাতে বাইরা।
কই যাম বউ?
আই তোর বউকে ডাক, তোরে আমি ডিভোর্স দিয়া দেবো, তুই আমার জামাই থাকবি না, যা বেরা। দেখ এই বলো দরকার বলো, দেখ ছেড়ে নি দেখ
আমার মা আমার নাম রাখছে অনেক শখ করে, সুন্দর আলী। আমার দিকে সব শরীরা নজর দেয় দেখে আমার মা সবসময় কালার টিপ পরাই দিত। এই অভ্যাসটা আমার রয়ে গেছে, এর লিগে কালার টিপ যে ফুটাটা দিছি।
কালা ফোটা দিছস। হ্যাঁ বলো তুই বলো দেখে তোর মায়ের রাখছে এই নামটা, বুঝোস নাই?
হ্যাঁ,
অন্য কেউ এই নামটা রাখতো না। দেখ কেমন, এ তোর কোন বেড়ায় চাকরি দিছে রে? হ্যাঁ বেটার কি খাইলে কোনো কাজ নাই? তোর মতো একটা বলদ পাডারের চাকরি দিছে, পাডার ঘরে পাডা। আয় বাইরা,
আমারে যোগ্যতায় চাকরি দিছে, আমারে দেখে চাকরি দেয় নাই।
তোর যোগ্যতায় চাকরি দিছে,
আমি একজন এডুকেটেড পার্সন ছেলে,
তুই আমার পারছেন বাইরে আমার বাসাতে যা, ফকিন্নির ঘরে ফকিন, উঠোস না কা, উঠ উঠ।
আমার থেকে কি তোমার কেউ বেশি ভালোবাসতে পারবো?
তোর মতো এরকম পাডার আনরোমান্টিক মানুষ আমার প্রয়োজন নাই। যাস যাই, আন কি কমু লজ্জার কথা, যা ওঠ। বেশ তুই বলদের মাথা এডি এডি লাগাস কি লেগা? হ্যাঁ
কি রে তোরা কি শুরু করছিস সকাল? জামাই তুমি নিচে কে? ওটো বাবা।
এই উঠাইবে না, ধরবে না, বাইরা।
সারাদিন জামাইটা লাগে খারাপ ব্যবহার কর। উঠো বসো। কি রে এই ব্যাগ কার?
এই পাডার ঘরে পাডার আমি তালাক দিমু, ওর লাগে আমি সংসার করবো না।
কে সমস্যা কি আর?
দেখো ওই যে
ঠিকই তো আছে জামাই, আশ্রয় লো বেরিয়ে তো
দেখ, তুমি কি পাগল হইছো ওর লাগে?
তো সমস্যা কি?
আম্মা,
ও ও কতটি জুলফি আছে।
তুই আগে হাত তুলস কেন?
ওই
আম্মা, আমার মা মরণের পরে আপনি আমার অনেক ভালোবাসেন।
হ্যাঁ হ্যাঁ বাবা,
এই আম্মা আলির ফোক।
তোর সমস্যা কি আমার বুঝা, কি হয়েছে?
আমা তুমি ওদিক যাও, ছাড়ো, আই বাইরা বাইরা ফকিন্নির বাচ্চা।
এই তোর সমস্যা কি? তুই জামাইলা খারাপ ব্যবহার করস কেন?
মা তুমি ভিতরে যাও, তুমি কথা কইবে না। এই বাধা মেরে নিয়ে আমি রাস্তাঘাটে চলতে পারি না, এরে নিয়ে আমি কোনোখানে যাইতে পারি না, রাতের বেলা ঘুমাইতে গেলেও একটু শান্তি পাই না।
ও ও বাদাম না, ও বলদ, তুই ছাগল, তুই বলদ,
ও বলদ, ও ছাগল, আমি না, ও ও চোদ্দ গোষ্ঠী ছাগলের বাচ্চা।
তুই আরে বাদাম মে কস। ও যে পজিশনে চাকরি করে তোর চোদ্দ বছর সেই পজিশনে চাকরি করতে পারে নাই।
ওর মতো একটা বলদ পাডার করে পাডা। বাইরে
ও বলদ না পাড়া, ও সহজ সরল, ওর মনের ভিতর কোনো হিংসা নাই, তোর মনের ভিতরে আছে শয়তান।
আম্মা তুমি কিন্তু ভালো করতেছো না, বইলা দিলাম। আরে তোরে এ তোরে তোরে এই চাকরি দিয়েছে কিরা? হ্যাঁ ছাগলের ঘরে ছাগল, বাইরে
তুই কিন্তু কাছে ঠিক কথা আছিস না, পরে কিন্তু পরে কিন্তু তুই কানবি।
তুমি রুমে যাও, যাও বাইরা।
আম্মা,
ওই রাস্তায় রাস্তায় আটবি আর মাথা আশ্রাবি, যা।
আম্মা,
আর আম্মা ম্যামা করবি, ছাগলের তিন নাম্বার বাচ্চা। ছাড়।
কি করলি রে তুই?
আম্মা যা করছি না একেবারে ভালো করছি, আর আমার জীবন আমার এই বাপ বুঝা নিতে দাও, বুঝতে পারছো?
পরে কিন্তু তুই অনেক পস্তাবি, বুঝছস? কত ভালো একটা লক্ষ্মী পোলারে তুই বাইর করে দিছিস। দেখি আমি
একদম দেখবা না, সব দোষ আব্বার। একটা পাডা ছাগল বেড়ার লাগে আমারে বিয়া দিছে, রাস্তাঘাটে চলতে পারি না, বন্ধু বান্ধবের লাগে আড্ডা দিতে পারি না, কয় কি একটা বাদামে জামাই বিয়া করছস, সারাদিন মাথাটা এমন এমন করে আর ঠোঁটটা একটা লাগাই দিছে, ওর নাম রাখছে নাকি সুন্দর আলী।
তোর আব্বাই না তোর লাগে ভালো পোলাই আনছে।
এইটা ভালো পোলা? হ্যাঁ ওরে যে কি দেখে বেটারে চাকরি দিছে হেডেই তো আমি ভাবতাছি।
কদিন পর না তুই রাস্তাঘাটে কানবি।
তুমি বাও, তোমার কথা আছে।
তোর কোনো কথা আমি শুনবো না। তোর যে চোপা, এই চোপার জন্য এই পোলার দ্বারা তোরে বিয়া দিছিল। তুই অন্য কোনো সংসারে গেলে এই চোপার লাগে ভাত খেতে পারবি না, রাস্তা রাস্তায় কানবি।
এই এত বক বক করো না তো,
চুপ থাক। আমি এখন চাই পোলাটার উপর চালিয়ে
বলদের তিন নাম্বার বাচ্চারে যদি তুমি এই বাসার ভিতরে ঢুকাও না, আমি বাসা থেকে বের হয়ে যাবো।
যা, রাস্তা খোলা আছে, যা।
রাস্তা খোলা আছে মানে? আরে কথা শোনো না, আরে তোমার কথা আছে।
তুই না গেলে যাবি কা, যা।
আম্মা, ও আম্মা শোনো না, কইছিলাম কি আমি না ওই রকিরে ভালোবাসি।
ওই রকি রে, ও পাডা, ওরে চিনস তুই?
ইয়ো ইয়ো।
হ্যাঁ, ও কয়টা শাড়ি লাগে প্রেম করে, তুই ওরে ভালোবাসস?
আম্মা তুমি রকি নামে একটা ফালতু কথা কইবা না, ও আমার অনেক ভালোবাসে।
তোরে ভালোবাসে, কসু বাসে তোরে। তুই পৃথিবীতে আগে এসেছিস না আমি আইছি?
শোনো আম্মা, ও আমারে কইছে আমার এই পাডা জামাইরে, এই বলদ জামাইরে যদি আমি ছাইরা দিই তাহলে ও আমার বিয়া করবে।
ও কইছে তোরে? এরকম একশো মেয়েরে কইছে। একশো মেয়েরে কি বিয়ে করছো?
তুমি ওর পিছনে পড়ে রইছো কি লেগা?
আমি ওর পিছনে পড়ি নাই, ও এই দুনিয়ার যত মাইয়া আছে ওর পিছনে ও পড়ে রইছে। আর শুধু মাইয়া না, এই পৃথিবীর যত পরিমাণে নেশা আছে, মানে কি কম, মদ পানি সিগারেট কোনো কিছু ছাড় দেয় না। ওর বাপে ওর যে কয়বার রিয়াবে দিয়েছিল তুই জানোস? আবার রিয়াব থেকে চইলা হইছে।
আম্মা তুমি ওর নামে একটা ফালতু কথা কইবে না, আমি ওর ফোন দিতাছি, দাঁড়াও।
হুম, ফোন দিয়ে কি করবি? গোষ্ঠী উদ্ধার করবি তোর বাপের? ছাগল পাড়া মাইয়া একটা। হুম, কত সুন্দর জামাইটা আমারে, কত আম্মা আম্মা কইতো, এখন কেডা আমার আম্মা আম্মা কইবো?
এই যে রকি,
রকি ওরে তুমি পিছা দিয়া।
তোমার বলদ জামাই আইলে না ওরে তুমি জুতা দিয়ে। ফোনটা ধরো।
ধরবে না এখন, এখন কোনো প্রকারেই তোর ফোন ধরবে না।
আম্মা বেশি কথা বলো না তো, হয়তো মনে হয় কোনো কাজকর্ম করে।
কাজ করে ও।
Please keep the phone. Hello Rocky, কই তুমি?
কি হয়েছে? জাহান্নামে।
এমনি কথা বলো কেন? শোনো না, একটা গুড নিউজ আছে।
কি কথা বলো?
ওই যে আমার বলদ জামাই রে কইছিলা না ডিভোর্স দিয়া দিলে তুমি আমার বিয়া করবা, তুমি চলে আসো, আমি তোমার বলদ জামাই রে বাসা থেকে বের করে দিছি, ডিভোর্সের লেটার পাঠাই দেবো।
কারে বিয়ে করবো?
আমারে।
কে বিয়ে করবে?
তুমি।
শোনো, তুমি কি মনে করো তোমার মতো একটা ফালতু মেয়ের আমি বিয়ে করব?
কে কি বললা তুমি?
ফালতু বলছি তোমাকে, তুমি ফালতু।
আমি ফালতু মেয়ে?
অবশ্যই, শুধু ফালতু না, বারো বাতারি।
মুখ সামলায় কথা বলো।
মুখ সামলাই কথা বলছি।
তুমি এই কথা বলতেছো আমারে কিভাবে?
শোনো, তোমার একটা কথা বলি, আজকে সুন্দর করে বলে দিতেছি, তুমি এর পরবর্তী থেকে আমার সাথে কোনো যোগাযোগ করবা না।
তুমি এই কাজটা করতে পারো না। তুমি কিন্তু জানো যে তোমার আমি কতটা ভালোবাসি। তুমি যাই না শুনে তুমি এই এই কথাগুলো তুমি বলতেই পারো না। তোমার মাথা এখন গরম না? আচ্ছা তুমি এক কাজ করো, তোমার মাথাটা ঠান্ডা হলে তুমি আমার ফোন দিও। হ্যাঁ, আর ওই যে ওই জায়গায় তুমি আসিও, দেখা করবো।
হ্যাঁ, তোরা বলছি না ফোন রাখ, যোগাযোগ করবি না। আর তোরা আমি বিয়ে করবো, তুই কি আমার যোগ্য না আমার বাড়ির যোগ্য? বারো বাতারি কোথাকার, ফোন রাখ। তুই তোর ওই বলদ জামাই আছে না, বলদ জামাইয়ের যোগ্য না, তুই আমার যোগ্য কই থেকে? ফালতু মেলে। হ্যাঁ।
হ্যালো হ্যালো,
কি আইতাছে বরযাত্রী নিয়ে আইতাছে, তোর বিয়ে করবো? তুই রকি রে কইছস কি ও ভালো, তোরে বিয়ে করবো, জীবনও তোরে বিয়ে করবো না।
আম্মা আমার সুন্দর আলী ভালো আছে, আমার সুন্দর আলী কই?
কই গেছে আমি কেমনে কমু? তুই না বাইর করে দিলি, যা খুঁজে নিয়ে আয়। আর না কান্দস কি লেগা? বাইর করে দেওয়ার সময় মনে ছিল না? বারবার কইছি পোলাটারে বাইর করিস না, পোলাটারে বাইর করিস না, পোলাটারে গা ধাক্কা দিয়ে বের করে দিছিস। এখন কান কান আমার দ্বারা আইলে একটা উষ্ঠ মার মুতরে।
সুন্দর আলী তুমি কই গেলা? তুমি দাঁড়াও আমি আইতাছি।
এই কই যাস তুই?
আমার সুন্দর আলীরে খুঁজতে।
কেন আগে মনে ছিল না? হ্যাঁ, আরেকজনের আগে কুয়া খুঁজছস, সেই কুয়া নিজেই পড়ছস। অন্যের ধোকা দিতে গেলে না সেই ধোকায় নিজেরই পড়তে হয়। কি করছস এখন? হ্যাঁ, কি সুন্দর সংসারটা ভাঙছস না?
ভাঙ্গি নাই তো এখনো।
ও সুন্দর আলিয়ার আইবো না, ও যে পোলা, ওর একটু মাইন্ডে লাগলে না ওর আইতো না।
আমার লও না সুন্দর আলীর কই জানি তোমার নাম মামা কই তো।
আমার আম্মা আম্মা আমি নিজেই আনবো না, তুই আমার আনবো, তুই আমার পোলার অপমান করে আবার বের করে দিবি।
কিচ্ছু করতাম না আম্মা, এই যে কানে ধরছি, কিছু করতাম না।
তাহলে তুই সুন্দরের লাগে ওর গ্রামে যাই থাকবি, রাজি আছোস?
কিন্তু আম্মা আমি কিন্তু পাইলেরই মাছ দেওয়ার মনে না পারবো।
তাহলে যাওয়া লাগতো না, তাহলে।